নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো চলো এখান থেকে সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনারের চোখে তুমি কেমন মানুষ, কি কি গুণ তোমার পার্টনারের খুব ভালো লাগে, তোমার মধ্যে কি কি গুণ তার খুব ভালো লাগে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, দেখে নেবো তোমার কি কি গুণ তোমার পার্টনারের খুব ভালো লাগে। কি কি গুণ তোমার পার্টনারের মধ্যে, তোমার তোমার মধ্যে, পার্টনারের মধ্যে না, তোমার মধ্যে কি কি গুণ তার ভালো লাগে, তোমার কি কি গুণ তার খুব ভালো লাগে। চলো দেখে নি সাতটা কার্ড নিয়ে। তোমার মধ্যে কি গুণ তার ভালো লাগে। আচ্ছা, এখানে না তোমার পার্টনার হয়তো তোমার নয় তোমার স্বপ্ন দেখে বা হয়তো কিছু না কিছু স্বপ্ন দেখে, আমি ডে ড্রিমিং এর কথা বলছি না, অ্যাকচুয়ালি হয়তো বা তোমাদের কানেকশনটা ডিপ বলে তোমরা হয়তো আহ অবচেতন মনে আর কি হতে পারে তোমরা কিছু সাইন সিম্বল দেখো বা তোমাদের কিছু ড্রিম দেখো, যে ড্রিম গুলো কোনো না কোনো মানে আছে। যদি বারবার কোনো ড্রিম আসে তো নিশ্চয়ই তার মানে আছে, সে কিছু বলতে চায়। তোমরা হয়তো এরকম কিছু সাইন সিম্বল দেখো বা ড্রিম তোমাদের গাইড করছে, কিছু না কিছু ভাবে গাইডেন্স দিচ্ছে যে এরম এটা উচিত বা এটা এটা করা দরকার বা কিছু। যদি এরকম কন্টিনিউ হয় তো নিশ্চয়ই সেটা দেখবে যে কি বলতে চাইছে। এখানে এখানে কেউ তো আছো যারা যথেষ্ট স্পিরিচুয়াল ব্যক্তি, ঠিক আছে, হয়তো সেই সংখ্যাটা কম কিন্তু আছো কেউ যারা খুব স্পিরিচুয়াল ব্যক্তি, যারা এই মানেগুলো বুঝে যাও। যারা বুঝতে পারছো না তারা হয়তো খুঁজছো যে কি মানেটা বা কিছু, খুব স্বাভাবিকভাবে, কারণ এখানে তোমাদের ড্রিম দিয়ে কিছু না কিছু মেসেজ পাঠানো হচ্ছে, সেটা ঈশ্বরের তরফ থেকে হতে পারে, এঞ্জেলের তরফ থেকে হতে পারে, ডিভাইনের তরফ থেকে হতে পারে, কিন্তু সেই যে মানেটা তোমরা বুঝতে পারছো না সেটা কোথাও না কোথাও থেকে জেনে নাও। যদি বারবার স্বপ্ন দেখো, যদি বারবার ওয়ার্ড দেখো, যদি বারবার নাম্বার দেখো তবেই, বা এমন কোনো সাইন সিম্বল দেখছো, এক একবার নয়, ঠিক আছে, একবারে নয়, বা একবার দেখলাম বা কিছু না, সেরকম না, যেটা বারবার হচ্ছে সেটাকে দেখো, সেটা কিছু বলতে চায়।
তুমি খুব স্পিরিচুয়াল, সেটা তোমার পার্টনার জানে, তো সেটা তার কাছে ভালো দিক একটা। তোমার পার্টনার কোথাও দেখে যে তুমি জীবন ভালো খারাপ সবটুকু মানিয়ে নিয়ে তোমার মতন করে চলতে পারো। খারাপ ভালো সময় তো সবারই আসে, তোমারও জীবনে এসছে, তোমার পার্টনার সেটাই ভাবে, কিন্তু সবটুকু তুমি কোথাও যেন একটু শান্ত মতন মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারো, এটা একটা অনেক বড় গুণ। কেন প্রত্যেক মানুষের জীবনে ওঠা পড়া সবাই দেখে, সমস্যা হয়। মানুষ যখন হয়তো অনেকটা অনেক কিছু পায় তখন হয়তো মানুষ একটু অহংবোধ কাজ করে বা কিছু, তো সেগুলো থেকে কি হয়, অনেক সময় সম্পর্ক নষ্ট হয়, অনেক সময় হয়তো কেউ কেউ না কেউ আঘাত পায়। তোমার পার্টনার কোথাও দেখে তুমি খুব ব্যালেন্স করে চলো, এটা তোমারও গুণ হতে পারে, তোমার পার্টনারেরও গুণ হতে পারে, তবে সে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে যে তুমি খারাপ সময়টাকেও চেষ্টা করো হাসি মুখে কাটিয়ে নেওয়ার, আর ভালো সময়টাকেও তুমি খুব পজিটিভ ভাবে কাটাও, তার মধ্যে কোনো ঔদ্ধত্য থাকে না, ঠিক আছে? এটা আমার বাবা বলতো ছোটবেলায়, মাঝে মাঝে বলতো যে যদি দেখিস মাটি থেকে অনেকটা পা উঠছে তাহলে অহংকার করবি। তখন ছোট ছিলাম, বুঝতে পারতাম না মানেটা, কিন্তু পরে বুঝলাম যে অ্যাকচুয়ালি পা তো কোনোদিন মাটি থেকে উঁচুই হয় না। তো বাবা এটাই বোঝাতে চাইছে যে অহংকার করা কখনোই উচিত নয়। তো আমরা যেমন বাড়ি থেকে কিছু শিক্ষা পাই, সেগুলো তো আমাদের সারা জীবনে একটা অ্যাসেট হয়ে থাকে, সেগুলোতেই বিশ্বাস করে আমরা চলতে চাই। তোমার পার্টনার তোমার খুব ভালো মনের মানুষ এই জন্য দেখে যে তোমার মধ্যে মানিয়ে নেওয়ার ব্যাপারটা আছে, তুমি খারাপ ভালো দুটোতেই নিজেকে অ্যাডজাস্ট করতে পারো। তো এটা একটা খুব বড় দিক, ঠিক আছে? এখানে হয়তো এরকম কোনো মানুষ আছে যারা ভালো সময় দেখেছো, খারাপ সময় দেখেছো, কিন্তু কোনো সময়তে নিজেকে হারিয়ে ফেলোনি, মানে খারাপ সময়তেও তুমি আহ ভেঙে পড়োনি, আবার ভালো সময়তেও তুমি তোমার অহংবোধকে কখনো সামনে আসতে দাওনি। আমরা দেখবে যে কিছু কিছু শিক্ষা যেমন বাড়ির থেকে পাই, সেগুলো কিন্তু আমাদের জীবনে একটা অনেক বড় অভিজ্ঞতা থেকে যায়। এখানে এরকম কেউ আছো? বাবা মা আমাদের সব থেকে বড় শিক্ষক শিক্ষিকা, যারা অনেক কিছু বলে বা না বলে শিখিয়ে দেয়। আমার বাবা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, অনেকেই আছে যারা আমার সত্যিকারে খুব ভালোবাসা গেছি। আমার বাবা স্টেট ব্যাংকে কাজ করতেন এবং যথেষ্ট বড় পজিশনে কাজ করতেন, বাবার সইয়ে কাজ হতো খুব। ছোট থেকে দেখতাম যারা আমার বাবার সইয়ের জন্য আসতো, বাবাকে দেখতাম বেশি ব্যস্ত হতে। কেন বাবা সবসময় বলতো যে একটা সই করলে যদি মানুষটা কোনো ভালো হয় তো তার থেকে ভালো আর কি হতে পারে, এইটুকু সুযোগ তো আমি ঠাকুরের কাছ থেকে পেয়েছি। তো এই মানসিকতা মানুষের, মানুষ থেকে আমি মানুষ। তো সেখানে আবার কিছু মানুষকে পরবর্তীকালে এখনো দেখি তারা হয়তো আমাদের থেকে অনেক ছোট, তারা হয়তো সবে সবে স্কুল কলেজে গন্ডি পেরিয়েছে বা কিছু, অনেক সময় অনেক ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বা সামান্য পয়সার এদিক ওদিক হলেই যে একটা দম্ভ অহংকার, এগুলো এখনো আমার মনে খুব একটা দাগ কাটে। কারণ আমি সেই মানুষটাকে দেখে বড় হয়েছি যে মানুষটা কোনোদিন চেঁচিয়ে কথা বলেনি, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি এবং যথেষ্ট একটা ভালো জায়গা থাকা সত্ত্বেও ছোট করা বা কারুকে কোনোদিনই কিছু করেনি। তো এগুলো তো আমাদের কাছে শিক্ষা, এগুলো নিয়েই আমরা চলি, চেষ্টা করি এগুলোকে আঁকড়ে বাঁচার। তো এরকম তোমাদের মধ্যে হয়তো কেউ আছো যার সব পরিস্থিতিতে সে ঠান্ডা রেখে মানিয়ে নিতে পারে। এখানে দেখো তোমরা কেউ কারো উইশের মতন, হয়তো তোমার মতন মানুষ তোমার পার্টনার চেয়েছিল জীবনে, তুমি তার জীবনে আসাতে তার কোথাও মনে হয় যে এই ব্যক্তি তোমার জন্য খুব লাকি, তার কোথাও মনে হয় যে তুমি তার জন্য খুব লাকি, ঠিক আছে? কোথাও তোমাকে একটা সে ব্লেসিং হিসেবে দেখে, আর তোমার মধ্যে অনেক জ্ঞান আছে, আর তুমি যে যেভাবে চলো বা যে কথাগুলো বলো তার প্রত্যেকটা মানে আছে, ঠিক আছে? তুমি এরকম ধরনের কিছু কথাবার্তা বলো না, বেফাস কোনো কথাবার্তা বলো না, মানে যেগুলো ধরো কারোকে হার্ট করলো বা হয়তো কারোর কোনো দুর্বল জায়গা তো সেটা দিয়ে আঘাত করে কথা বললে, এই ব্যাপারগুলো তোমার মধ্যে নেই। তোমার কোথাও একটা তোমার পার্টনারে মনে হয় তুমি কোনো, তোমার যে সোলটা সেটা খুব পবিত্র, তোমার আত্মাটা খুব পবিত্র, ঠিক আছে? এটা এটা মনে হয় তার। সোল কানেকশন ফিল করে তোমার সঙ্গে, যেহেতু তোমার খুব পিওর সোল, তো সোল কানেকশন ফিল করে। এখানে দেখো সোল কানেকশন কিন্তু আমরা সবার সঙ্গে ফিল করতে পারি না, যার সঙ্গে সত্যি আমাদের মনে খুব টান অনুভব হয় সেটা কিন্তু সবার সাথে আসে না। এরকম সম্পর্ক আসে যে আসে, আবার সম্পর্কগুলো না থাকলেও মনে দাগ কাটে না, কিন্তু কিছু সম্পর্ক কখনোই আমরা মন থেকে ভুলতে পারি না। হয়তো কানেকশন খারাপ হয়, আবার কানেকশনটা ভালো হয়, কিন্তু কোথাও একটা কানেক্টেড আমরা থেকে যাই। টুইন্স হলে তো ছেড়েই দাও, সেটা তো সোলের পার্ট, একটা সোলের দুটো টুকরো বলা হচ্ছে, অ্যাকচুয়ালি সোল তো টুকরো হয় না, এনার্জি দিয়ে ডিভাইড করা হয়। তো এখানে এরম কোনো কানেকশন থাকতে পারে, তবে টুইন্স যেহেতু রেয়ার, আমি টুইন্সকে ট্যাগ লাগাবো না, তবে টুইন্সের ট্যাগ লাগাবো না, কিন্তু এখানে এইটুকু বলবো তোমরা খুব ভালো কোনো সোল কানেকশনে আছো, যে কানেকশনটা তোমরা ভেতর থেকে ফিল করো যে হ্যাঁ এই ব্যক্তি আমার জন্য খুব একটা ব্লেসিং এর মতন, বা এই ব্যক্তির সঙ্গে আমার কোথাও খুব টান অনুভব হয়, এই ব্যক্তি আমার জীবনে একটা ব্লেসিং এর মতন এসছে। এই কানেকশনটা তখনই হয় যখন উল্টো দিকে মানুষটার মনে কোনো কোনো কিছু খারাপ থাকে না, ঠিক আছে? কানেকশনটা খুব ডিপ কানেকশন। তোমরা একে অপরকে যে ভালোবাসো সেটা কোনো দেখুনদারি ব্যাপার না, বা সেটা দেখানোর জন্য কিন্তু নয়, সেটা তোমাদের অন্তরের ব্যাপার, যেটা তোমরা ফিল করো। সবার থেকে যে সম্পর্কটা আলাদা হয় সেরকম তোমাদের একটা সম্পর্ক আছে, ঠিক আছে? এবং এই সম্পর্কে না প্রচুর পসিবিলিটি আছে। সম্পর্কে নাম ধামের দিকে যাচ্ছি না, কিন্তু তোমার পার্টনার তোমার খুব একটা নিজের সোলের কাউন্টার পার্ট দেখে, তার কোথাও মনে হয় খুব ডিপলি সে তোমার সঙ্গে কানেক্টেড এবং সোল দিয়েই কানেক্টেড। তো কোথাও একটা তোমাদের, তোমরা তোমাদেরকে একে অপরের কাছে খুঁজে পাও, তোমাদের ইনার চাইল্ড হিল হয়ে যায়, ঠিক আছে? এখানে তোমরা কোথাও তোমাদের মনে হয় তোমরা ঠিক পথে যাচ্ছ, যে পথটা যাচ্ছ সেই পথে কোনো খারাপ কিছু নেই। দেখো সম্পর্কটা কিরকম সেটা যাদের সম্পর্ক তারা ঠিক বুঝতে পারে। সম্পর্কের মধ্যে স্বার্থ আছে, শর্ত আছে, সত্যি কি সম্পর্কটা খারাপ নাকি সম্পর্কটা সত্যি পিওর, কোনো রকম কোনো কিছু খারাপ নেই, এটা কিন্তু আমরা অন্তর থেকে ফিল করতে পারি। তবে হ্যাঁ, কানেকশনটা গভীর হতে হবে তবেই ফিল করতে পারি। এগুলো তো সবার সাথে আসে না, বা দুটো কথা বলার পর সেটা নিয়ে আমরা ভাবতেও বসি না। কিন্তু যে সম্পর্ক নিয়ে আমরা ভাবি অতি অবশ্যই সে আমাদের মনে দাগ কাটে বলেই ভাবি। তুমি তার কাছে এমন একজন যাকে নিয়ে সে ভাবে এবং সে যেটা ভাবে সেটা ভালো ভাবে। তার কোথাও মনে হয় যে এই সম্পর্কটা ভালো একটা সম্পর্ক। তার কাছে তুমি যে এসছো এটা তার কোথাও মনে হয় যে সে কৃতজ্ঞ তোমার ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে। তার মানে সে তোমার খুব ভালো মানুষ দেখে। এখানে কেউ আছো যে খুব কাইন্ড হার্টেড, এটাও প্রয়োজন, এটাও প্রয়োজন আছে। মানুষের ব্যথার জায়গায় কথা বলা বা ব্যথা দেওয়া বা এমন কোনো আচরণ করা যেটাকে ঔদ্ধত্যের মধ্যে পড়ে, এগুলো তো ঠিক নয়। কিন্তু আমি তো আমাকে ভালো বললাম, কিন্তু আমাকে আর কজন ভালো বললো সেটা বড় ব্যাপার। তো এখানে দেখো এখানে তোমরা ভীষণভাবে যুক্ত এবং সেটাও ভালোবাসা দিয়ে, বুঝতেই পারছো। একটা সুন্দর হলুদ রঙের একটা হার্ট শেপ, অ্যাকচুয়ালি হলুদ রঙ না, এখানে প্রচুর আলো। তো তোমাদের এই সম্পর্কটাতে সবকিছু ভালোই আছে, তোমরা অন্তত ফিল করো যে তোমাদের সম্পর্কটা খুব ভালো সম্পর্ক, যেটা খারাপ সম্পর্ক আশেপাশেও আসছে না, ঠিক আছে? এই ফিলিংসটাও তো থাকতে হবে সম্পর্কে। সম্পর্কটা কেমন যদি প্রশ্ন নিজেদের মনে থাকে তাহলে সেই সম্পর্ক নিয়ে বেশি দিন চলা যাবে না। সম্পর্ক সেটা চলে যে সম্পর্কের মধ্যে দুজনেই আহ অন্তত একটা কানেকশন তো ফিল করবে, এছাড়া শুধু তাই না, দুজনেই একটা শিওর থাকবে যে হ্যাঁ এটা একটা ভালো সম্পর্ক আর এটা আমার জীবনে চাই। এখানে তোমরা কেউ খুব কারুকে ম্যানিফেস্ট করছো, ঠিক আছে? কেউ নিজের কথা বারবার বলছো, সেটা হতে পারে প্রার্থনার মাধ্যমে, হতে পারে কোনো টেকনিকের মাধ্যমে, হতে পারে বা মনে মনে চলছে কন্টিনিউ, কেউ না কেউ কিছু করছো বলে ম্যানিফেস্টেশনটা হচ্ছে, ঠিক আছে? যাই করো না কেন পজিটিভ ভাবে করছো। তো সেখানে দেখো এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে আর কিছু বলছে কন্টিনিউ। অদ্ভুত ভাবে যদি দেখো, যে আমরা যেমন বলি ইনফিনিটি একটা সিম্বল, যা বলছে সে সেটা ফিরে আসছে তার কাছে। তো ম্যানিফেস্টেশনটা হচ্ছে তোমরা যদি ভালো কিছু ভেবে থাকো এবং তোমার মানে তোমার পার্টনার তোমাকে খুব ভালো ম্যানিফেস্টার দেখে, যেহেতু তুমি খুব কাইন্ড হার্টেড এবং কোথাও একটা তুমি ঈশ্বরের সঙ্গে খুব যুক্ত, তো তোমার কথা তার মনে হয় ঈশ্বরের কাছে পৌঁছয়, তার জন্যই সে তোমাকে এরকম ব্যক্তি দেখে যে তুমি খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারো। যারা খুব পজিটিভ হয় না, যাদের ওরা খুব ভালো হয়, যাদের মনের মধ্যে সত্যি কারোর জন্য কোনো কিছু নেগেটিভিটি থাকে না, তাদের ডাক কিন্তু সত্যি ঈশ্বরের কাছে গিয়ে পৌঁছয় খুব তাড়াতাড়ি, ঠিক আছে? কেন ওই যে মনে কিছু খারাপ নেই, কারোর জন্য সে খারাপ চায় না। জল যত পরিষ্কার হয় জলের তলাটা দেখা যায় না, জলটা যদি ঘোলা হয় জলের তলায় কি আছে দেখা যাবে না, হয়তো বা জলের তলাটা পরিষ্কারই কিছু আছে কিন্তু তাও তুমি দেখতে পাবে না, ওপরে তো ঘোলা। যদি স্বচ্ছ জল হয় জলের তলায় যাই থাকুক না কেন, পাথর বালি যাই থাকুক তুমি দেখতে পাবে। তো ঠিক সেরকম ভাবে যাদের মন খুব পরিষ্কার হয় তাদের ডাকটা কোথাও খুব তাড়াতাড়ি গিয়ে তারা ঈশ্বরের সঙ্গে আসলে কানেক্ট করতে পারে। আর মধ্যিখানে যখন বাধা আসতে শুরু করে, হয়তো কারোর খারাপ চাওয়া হচ্ছে বা কারোর প্রতি রাগ নিয়ে বসা হচ্ছে, হাজারটা প্রশ্ন নিয়ে বসা হচ্ছে, কেন হলো না, কেন পেলাম না, এইসব, তখন আর সেগুলো কি হয় ওই ঘোলা জলের মতো হয়ে যায়। তোমার ভেতরে কি আছে তার হদিশ কোথায় আছে। এখানে তোমার পার্টনার তোমার কোথাও ভাবে যে তুমি ডিভাইন তোমায় প্রোটেকশন দিচ্ছে, ঠিক আছে? তো অতি অবশ্যই এখানে আহ তোমার পার্টনার কোথাও ভাবে যে তুমি একজন এমন মানুষ তোমাকে ডিভাইনই প্রোটেক্ট করে, তোমার মধ্যে সে ক্ষমতা আছে, তুমি নিজেকে প্রোটেক্ট করতে পারবে বা তোমাকে ডিভাইন অ্যাঞ্জেল ঈশ্বর তোমাকে প্রোটেক্ট করে ভীষণভাবে। এটা তোমার পার্টনারের খুব ভালো লাগে, কেননা You are divinely protected, তোমার পার্টনার এটাই মনে হয়। তো ইনটিউশন ফলো করো তুমি, তোমার পার্টনার এটাও জানে যে তুমি তুমি খুব ইনটিউশন ফলো করো, কারণ তুমি খুব ইনটিউটিভ, তোমার মন তোমাকে আগে থেকে জানিয়ে দেয় যে কি হতে চলেছে বা কি হতে পারে, বা উল্টো দিকে মানুষটার মনে কি চলছে। যারা খুব মেডিটেশন করে, যারা খুব ভাবে কানেক্ট করতে পারে ঈশ্বরের সঙ্গে, অ্যাঞ্জেলদের সঙ্গে, তারা কিন্তু কারোর সঙ্গে বসলে, কারোর পাশে বসলে তো ছেড়েই দাও, সবটুকু বুঝতে পারবে, কিন্তু যদি তারা কথা বলে, সে যাই হোক না কেন, ভাইব্রেশনে কিন্তু তারা অনেকটাই বুঝে যাবে যে এই মানুষটার মধ্যে চলছেটা কি। তো ঠিক সেরকম এখানে দেখো তোমার পার্টনার তোমার খুব ভালো মানুষ পাবে। এক তো তোমার পার্টনার কিছু না কিছু ড্রিম বা সাইন সিম্বল দিয়ে দেখছে যে তুমি তার জীবনে আসার কোনো কারণ আছে। দ্বিতীয়ত সে তোমার এমন একজন মানুষ দেখে তুমি খুব কাইন্ড হার্টেড, তোমার মধ্যে কোনো অহংবোধ নেই, তুমি ভালো সময়তেও নিজে তুমি ভালো সময়তেও আহ নিজেকে খুব সামলে রাখতে পারো, আবার খারাপ সময়তেও তুমি সেটা হাসি মুখে কাটিয়ে নিতে পারো। লড়াইটা হচ্ছে নিজের, নিজের লড়াই তো নিজেকেই লড়তে হবে। তো সেখানে খারাপ হলে অন্যকে দোষ দিয়েও কোনো লাভ নেই, আর কেঁদে বসে থেকেও কোনো লাভ নেই, বেরোনোর পথ নিজেকেই খুঁজতে হবে। কেন কোথাও না কোথাও আমরা যেটা পাই কিছু না কিছু তো কর্ম দিয়েই পাই। তো তার জন্য একজনের উপর বিশ্বাস করতে হবে। সাপোর্ট, যারা খুব কাছের মানুষ আছে, কয়েকজন মানুষের সাপোর্টও থাকে, বিশেষ করে বাবা মার কথাই বলছি। আর তারপরে নিজের লড়াইটা নিজেকে লড়তে হবে। এরম মানুষ তোমাকে দেখে তোমার পার্টনার, তার জন্য তুমি শান্ত আছো। শান্ত আছো মানে এরম নয় যে তোমার জীবনও সবসময় শান্ত আছে, না, কিন্তু তুমি সেগুলোকে চেষ্টা করছো তোমার মতন করে শান্তভাবে সব ঠিক করে ফেলার। তোমাকে তোমার পার্টনার খুব অভিজ্ঞ ব্যক্তি দেখে, তোমার সোল খুব ওল্ড সোল। এখানে কেউ আছে যে ওল্ড সোল, যে অনেক কিছু জানো, যে অনেক কিছু বুঝতে পারো, ঠিক আছে, তোমার পার্টনার তোমাকে দেখে। এছাড়া তোমার পার্টনার তোমার সঙ্গে সোল কানেকশন ফিল করে, খুব টান অনুভব করে, যে টানটা সে আর কোথাও অনুভব করে না। সোল যদি কোথাও কানেক্টেড হয়ে যায়, সে আর অন্য কোথাও কোনো কানেকশনে যেতে পারে না। এটা হচ্ছে সোল কানেকশন। এখানে তোমার পার্টনার এইটুকু জানেন যে তোমাদের কানেকশনটা খুব ভালো, খুব ডিপ কানেকশন, ভালো কানেকশন। এখানে তোমার পার্টনার এটাও মনে মনে কিছু ভাবে ম্যানিফেস্টেশন নয় করছে, নয়তো তোমার খুব ভালো ম্যানিফেস্টার ভাবে যে তুমি যেটা চাও হয়, কেননা তুমি খুব ডিভাইনের সঙ্গে কানেক্টেড, তোমার যেহেতু মন খুব পরিষ্কার, অরা যেহেতু ভালো, ভাইব্রেশন যেহেতু ভালো, তো তুমি খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারো, তুমি খুব তাড়াতাড়ি ঈশ্বর, অ্যাঞ্জেল, ডিভাইনের সঙ্গে কানেক্টেড হতে পারো। তার জন্য তোমার পার্টনার তোমায় খুব ভালো মানুষ দেখে, যে তুমি কোনো পরিস্থিতিতেই না তো মানুষকে হার্ট করবে, বা তুমি কোনো পরিস্থিতিতে মানুষকে ছোট করবে না। আবার যদি কোনো নিজের সমস্যা হয়ে থেকে থাকে, তো তুমি সেটা চেষ্টা করবে তোমার মতন করেই সেটাকে মেটাতে, সেটার জন্য কারোকে দায়ী করা বা কিছু না কিছু ভাবে।
তুমি চেষ্টা করবে কাজটা করার, সেই কাজে না তো নিজের ক্ষতি হোক সেটা তুমি যেমন চাইবে, আবার অন্য কারোর ক্ষতি হোক সেটাও চাইবে না, ঠিক আছে? তোমরা খুব ভালো মানুষ, যাকে এখানে ভাইব্রেশনটা খুব ভালো, এখানে কেউ আছো যার ভাইব্রেশনটা সত্যি খুব ভালো। কজনের সাথে মিলবে আমি জানি না আজকের এনার্জিটা, কিন্তু যাদের সঙ্গে মিলবে তারা খুব ভালো অ্যাঞ্জেলিক অরার মানুষ, ঠিক আছে? তাদের মধ্যে অহংবোধ কম, যাদের অনেক কিছু মেনে নেওয়া মানিয়ে নেওয়ার ব্যাপার আছে, এবং যেখানে তারা যায় সবটুকু দেয়। তুমি দশ দিলে সে তোমাকে একশো দশ দেবে, তো এরকম। তো নিশ্চয়ই তোমরা এরকম এখানে কেউ আছো, যারা আছো তারা নিশ্চয়ই গড গিফটেড, এত সুন্দর যখন ভাইব্রেশন। প্লিজ এনার্জিটাকে এরমই রেখো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত থাকো। একে অপরকে ছোট করা বা নিচু করা বা আঘাত করা, সত্যি এগুলো করে কোনো লাভ নেই। জীবনটা বড্ড ছোট, কোনখানে আমরা থামবো কিচ্ছু জানি না। কাজেই যতটুকু চলবো তার মধ্যে দুঃখ খুশি সব তো থাকবে, সবটুকুকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।